সামনের হাদিসের ইসবাগুল উযু, আসবেগুল উযু, নবী পাক সবসময় সাহাবাগণকে বলতেন না যে তোমরা উযুর মধ্যে ইসবাগ করিও, কিয়ামতের ময়দানে যতদূর এই ইসবাগ করবার কাল যতটুকু পানি পৌঁছবে ততটুকু নূরের ঝলকানি আল্লাহ দিবেন, আর আমি চিনে নিতে পারবো যে আমার উম্মত, আমার উম্মত। ফেরেশতাগণকে বলবে যে আমার উম্মত ধরে আনো, ওদিকে যায় কেন? আর রাসূলুল্লাহর কাছে এনে হাউজে কাউসারের পানি এক গ্লাস দিলেন যে পান করো। হ্যাঁ, পান করার পরে যত ক্ষুধা আর যত তৃষ্ণা চিরকালের মতো চলে গেল। বলে তারপরে বেহেশতের মধ্যে যাইয়ে আর খাবে কেন? সেটা হলো তৃপ্তির জন্য, কিন্তু তৃষ্ণা এবং ক্ষুধার কষ্ট আর কোনো সময় লাগবে না, নবী পাক বলেছেন। তা কিভাবে ওযুটা হবে এরই তো বিস্তারিত আলোচনাটা আপনাদের জন্য এখানে করা হবে, একটু অ্যাটেনশন মেহেরবানি করে দিন। আমরা যদিও জানি তোর হাদিস থেকে শেখবার ক্ষেত্রে তো আর অসুবিধা নাই। বাবু গাসলিল ওয়াজহে বিল ইয়াদাইনি মিন গুরফাতিন ওয়াহিদাতিন, দেখুন এখানে মুখমণ্ডলটা, এরপরে মুখমণ্ডলটা ধৌত করতে হবে। মুখমণ্ডলটা এটা সবসময় প্রকাশ্যভাবে থাকে, উড়ন্ত ধুলোবালি লাগে। তাছাড়াও অনেক সময় আমরা অনেক সময় অনেক জিনিসের দিকে বদ নজর দিই, রুহানি ময়লা লাগে। অনুরূপভাবে গাল খাওয়ার সময় তো সেখানে অনেক ময়লা লেগে থাকে গালের মধ্যে, নাকের মধ্যে, মুখমণ্ডলের মধ্যে। সেই জন্য মুখ ধোয়াকে আল্লাহ ফরজ বানিয়েছেন। গসলুল বাবু গাসলিল ওয়াজহে, মুখমণ্ডল যতটুকু জায়গায় লোম উদ্গত হয় না ততটুকু জায়গাকে বলা হয় মুখমণ্ডল। মুখমণ্ডল, মণ্ডল আশেপাশের সব এলাকা নিয়ে বলে মণ্ডল। আমরা বলি না যে শিক্ষক মণ্ডলী, অনেক শিক্ষক, তাহলে মুখমণ্ডল, মুখের এ পাশ এ পাশ উপর নিচেগুলো মুখমণ্ডল সবটা ধৌত করবার আইন বিলিয়াদাইনে। আর মুখ ধোয়ার সময়ে দুই হাত, দুই হাত ব্যবহার করতে হবে, দুই হাত, দুই হাত ব্যবহার করতে হবে, দুই হাত, দুই হাত ব্যবহার করতে হবে বিলিয়াদাইনে, দুই হাত ব্যবহার, আল্লাহ নবী দুই হাত ব্যবহার করেছে। গসলুল ওয়াজহে, মুখমণ্ডল ধৌত করবার সময় বিলিয়াদাইন দুই হাত ব্যবহার করতে হবে, কিন্তু পানি নেওয়ার সময় মিন গুরফাতিন ওয়াহিদাতিন, এক হাতে পানি নেওয়া যেতে পারে। মনে করেন এইভাবে বালতির মধ্য থেকে পানি নিলাম অথবা ট্যাপ থেকে পানি, সেখান থেকে অনেক মজবুত করে ধরলাম, একটা পুরো হাত পানি নিলাম, ওর সঙ্গে দ্বিতীয় হাত যুক্ত করে তারপরে দুই হাত দিয়ে মুখমণ্ডল ধৌত করে তিনবার। গোরফাতিন ওয়াহিদাতিন, পানি নেওয়ার সময় এক হাতে পানি নিব, কিন্তু ধৌত করবার সময় দুই হাত ব্যবহার করে ধৌত করব, মুখমণ্ডল ডলে ঘষে সুন্দরভাবে যাতে করে। আর তিনবার এইরকম করতে হবে তাসলিস।
আপনারা শুনেছেন যে রসুলুল্লাহ ইসলামে অনেকগুলি কাজকে তিন তিন, রুকুর মধ্যে তসবিহ পড়ো তিন, সেজদার মধ্যে পড়ো তিন, ঈদের দিনে কোরবানির দিনে খেজুর খাও তিনটা, অনুরূপভাবে হ্যাঁ ওযুর মধ্যে তিনবার, হ্যাঁ অনুরূপভাবে প্রত্যেকটা অঙ্গ তিনবার, তিন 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 তিন। কি জন্য? দুইটা হলো ধৌত করবার জন্য, আর একবার ওই যে এক, এমনকি কুলুক যে ব্যবহার করতো না সেইটা তিন। হাদিসে আছে অমান ইস্তাজমারা ফালিউতির। তো এগুলো কি জন্য? ওই যে তৌহিদ আল্লাহ ও আল্লাহ ওয়াহেদ, ওই মরণের সময় যাতে তৌহিদটা প্রতিষ্ঠিত হয় কলবের মধ্যে, সেই জন্য এই বেজোড় করবার হুকুম আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদিগকে দিয়েছেন। তো হাদিস খানা শুনুন, দুই হাত ব্যবহার করতে হবে, পানি নিতে হবে এক হাত দিয়ে, এক হাত দিয়ে, হ্যাঁ আল কাফু মাল আ, এই হাত এর পুরা পানি ভরাট করে নিতে হবে, নিয়ে তারপরে দুই হাত ব্যবহার করে মুখমণ্ডল ধৌত করতে হবে, এটাই বিধান। আবি কল হাদানা মোহাম্মদ ইবনে আব্দুর রহিম, মোহাম্মদ ইবনে আব্দুর রহিম দেখেন এটা ইমাম বুখারী রহমতুল্লাহ নতুন একজন উস্তাদের নাম শুনলাম, মোহাম্মদ বিন আব্দুর রহিম। ক্বালা আখবরনা আবু সালামা আল খোজাই, আবু সালামা আল খোজাই এনার উপনাম, কিন্তু আসল নাম মনসুর ইবনে সালামা, বাগদাদের লোকই ছিলেন। হযরত ইমাম বুখারী যেখানে যেখানে বড় মুহাদ্দিস সেখানে সেখানে গেছেন, কত শহরে তিনি গেছেন সেগুলোর একটা তালিকা আছে, পনেরো ষোলো দেশ। তাইলে আবু সালামা আল খোজাই মনসুর ইবনে সালামা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদের উস্তাদ, মানে দাদা উস্তাদ। ক্বালা আকবারনা ইবনু বিলাল, ইবনে বিলাল সুলাইমান ইবনে বিলাল, তার শিক্ষক যায়েদ ইবনে আসলাম, তার শিক্ষক আতা ইবনে ইয়াসার, তার শিক্ষক আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস ইন্নাহু তাওয়াদ্দা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস একবার জনগণকে ওযু করে দেখাইছিলেন, ওযু করে দেখাইছিলেন। তো এটা তাহলে উনি নিজের ওযু যদি দেখাইয়ে থাকেন তাহলে সেটা হয়ে যাবে হাদিসে মওকুফ, আমলুস সাহাবী। আন্নাহু তাওয়াদ্দা, একবার উনি ওযু করে দেখালেন, ফাগাসালা ওয়াজহাহু, মুখমণ্ডল ধৌত করলেন। কিভাবে ধৌত করলেন তার বর্ণনা করা হচ্ছে। আখাযা গুরফাতান মিন মাইন, গুরফাতান এক হাত ভরে পানি নিলেন, মিন মাইন পানি, ফাতামাজমাজা বিহা ওয়াস্তানশাকা, আর ওই পানি নিয়ে মুখ ধৌত করবার আগেই, মুখ ধৌত করবার আগেই কি করতে হবে, তামাজমাজা বিহা, ওখান থেকে পানি নিয়ে কুলিও করলেন, ওয়াস্তানশাকা নাকের মধ্যে পানি প্রবেশ করালেন, একেবারে টাকরা পর্যন্ত দিতে হবে তা না, যতটুকু পরিমাণে দেওয়া সম্ভব। তাহলে ওই একবারের পানি দিয়ে গালে কিছু দিলেন, নাসিকার মধ্যেও কিছু দিলেন, যাতে করে শুকনো ময়লাটা ভিজে যায়।
তারপরে আঙ্গুলের এই বাঁ হাতের এই ছোট আঙ্গুলটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে নাসিকার উপরে ধরে এর বলে ইস্তেনসার, ভালো করে ঝড়ের মানে ভেতরের বাতাসটা একটু ঝড়ের মতো তৈরি করে দিলে ভেতরের ময়লা যদি কিছু থাকে তাইলে বাইরে চলে আসলো, নাসিকার ভেতরটা উত্তমভাবে পরিষ্কার হলো, গালটা উত্তমভাবে পরিষ্কার হলো। তাইলে একবার ভালো করে পানি অর্ধেকটা গালে দিলেন কুলি করবার জন্য, আর একটা নাসিকার মধ্যে কিছু দিলেন নাক পরিষ্কার করবার জন্য। এই দুটা হলো সুন্নাত, গাল পরিষ্কার করা, নাসিকা পরিষ্কার করা। তাহলে এইটা করলেন একবার হাতে পানি নিয়ে, সুম্মা আখাযা গুরফাতান মিন মাইন, তারপরে উনি আবার আরেকবার হাতে পানি নিলেন, ফাজআলা বিহা হাকাযা, তারপরে ওই পানি দ্বারা, বিহা মানে ওই হাতের ওই পানি দ্বারা, জাআলা মানে করতে লাগলেন এইভাবে, জাআলা তার মানে ওইটা কি করলেন, ওই ওই পানির সঙ্গে আদাফাহা ওই পানির সঙ্গে যুক্ত করলেন, ইলা ইয়াদিহি আল উখরা দ্বিতীয় হাতের সঙ্গে। তাহলে ওই যে পানি আনলাম, আনি আনবার পরে পানি পড়ে না যায়, ওর সঙ্গে বাম হাত এইটাও যুক্ত করলাম, ফাগাসালা বিহা ওয়াজহাহু, তারপর ওই পানি মুখমণ্ডলে দিয়ে মুখমণ্ডলটা ভালো করে ধৌত করলাম। তাহলে সুম্মা আখাযা গুরফাতান মিন মাইন, তারপর আবার নিজের হাতে আবার পানি নিলেন, ফাগাসালা বিহা ইয়াদাহু আল ইমনা, তারপরে ওই পানি নিয়ে অনুরূপভাবে ডান হাত কনুই পর্যন্ত ধৌত করলেন। সুম্মা আখাযা গুরফাতান মিন মাইন ফাগাসালা বিহা ইয়াদাহু আল ইউসরা, তারপরে উনি আবার বাম হাতে পানি নিলেন এবং নিয়ে তারপরে বাম হাতের কনুই পর্যন্ত ধৌত করলেন। সুম্মা মাসাহা রাসি, তারপরে আবার হাতে নতুন পানি নিয়ে মাথা মুছেও করলেন। সুম্মা আখাযা গুরফাতান মিন মাইন, তারপর আবার কি করলেন, একটু পানি নিলেন, আবার এক হাত পানি নিলেন, ফারাশা আলা রিজলি আল ইউমনা, তারপর ডান পায়ের উপরে সেই পানি ঢেলে দিলেন, হাত্তা গাসালাহা, তারপরে ভালোভাবে ডান পাকে ধৌত করলেন। সুম্মা আখাযা গুরফাতান উখরা, তারপর আবার আলাদা পানি নিলেন এবং ওই পানির দ্বারা হ্যাঁ উনি কি করলেন, বাম পা ধৌত করলেন। সুম্মা ক্বালা, অতঃপর তিনি ওনার সামনে যত ছাত্র ছিলেন তাদের সকলকে বলেন, হাকাযা রাআইতু রাসূলুল্লাহি ইয়াতাওয়াদ্দাউ, আল্লাহ নবীকে আমি এইভাবে ওযু করতে দেখেছি। তাহলে এখানে হয়তো এই আলোচনাটা আপনারা পেলেন না যে তিনবার তিনবার করে ধৌত করা। তো এখানে যেহেতু বিস্তারিত আলোচনা সামনে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি তার ছাত্রদেরকে রাসূলুল্লাহর ওযু শিক্ষা প্রদান করলেন, কোন অঙ্গের পরে কোন অঙ্গ, তারপরে কোন অঙ্গ, এই ধারাবাহিকতাটা এখান থেকে আমরা জানলাম আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে বলেছিলাম যে ইসবাগ হওয়ার জন্য এক তো হলো ফরজ অঙ্গগুলা সুন্দরভাবে একটা পশমও যাতে শুকনো না থাকে এইভাবে ধৌত করা, এই হলো একটা শর্ত। দ্বিতীয় শর্ত হলো তিন তিনবার করে ধৌত করা, সেই আলোচনাটা এখানে নাই।
আর তৃতীয় হলো ফরজ পরিমাণটার চাইতে আরো দুই ইঞ্চি পরিমাণ, এই হাতের বেলায় দুই ইঞ্চি পরিমাণের একটু বেশি ধৌত করা। এইটা আলহামদুলিল্লাহ আমরা এটা জানলাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার বাপ আব্বাসও সাহাবী, উনি নিজে আব্দুল্লাহ উনিও সাহাবী, সেই জন্য রাদিয়াল্লাহু আনহুমা, হুমা দ্বিবচন। তাইলে গসলু গসলুল ওয়াজহে, মুখমণ্ডলের বেলায় আইন হলো ধৌত করতে হবে, আর ধৌত করবার সময় দুইখানা হাত ব্যবহার করতে হবে, আর পানি নিতে হবে এক হাতে, এমন না যে দুই হাতে বালতি থেকে পানি নিয়েছেন, না তা না, গোরফাতুন ওয়াহিদা বলতে একবার পানি নিয়েছেন।